তাই না?
ওই ওই শোন, আমি এই বাংলা আটে যাবো আজকে। যে ছেলে কাকে দেখবো ওই ছেলেকে তার চুমু খাবো।
তুই ওই ভাঙড়া হাতে তাই তো খাবো, আমি কলেজে তা খাবো।
ও সি ও সি বুক কয় কি তুই তো আমার আমার তো এগিয়ে যাচ্ছ দেখতেছি।
পিছনে যে পড়ে যাচ্ছে তা দেখতেছে না।
না যায়
না না, বয়স না হতে পড়ে যায়, ওরা সি পড়ে যা লাগে কিছু জন্য।
ওই ওই ছেলেরা পড়ে যায় কে? ওই ছেলেরা
মাগিরা পড়ে যাচ্ছে।
এটা কোন না কি হচ্ছে? সি সি আমি এখানে ছোট মানুষ না আছি।
এই আর একজন দেখ, আর এক মাগি দেখ, দেখ আমার কথা শোন, আমার কথা শোন।
বাটা বারা পান গো দুলো ভাই। ওই বউ তোর কথা শুনে আর গান গাই মনে করছে।
এ বু এ বু এ বু শোন, আর একজন পিপি গাছের সাথে কুলকুল করতেছে।
ও
ওরে সি মাগি, মাগি বাজার ঘাটে যখন যখন এবার করে কুলকুল করো তখন কিছু হয় না, তাই না? তুমি এখন লজ্জা শুরু হলে যাও মাগি এসো।
লজ্জা নাই।
আসো।
মাগি ভরা মিনছির মিনছির পালের মধ্যে যায় যখন কল কল করিস।
কি হলো? আরে আল্লাহ, কি হলো? আরে আল্লাহ রে, কষে দেবে না তুই?
হুম হুম
কি কি লজ্জা নাই? ওই বউ আমার শুধু লজ্জা, তোর বউ লজ্জা নাই।
হুম
ইয়ে করে তো আমার পরি।
এবারে আবার কি আমরা এইরকমই হলি না বউ?
এ অবা নাই।
কইলো এগাত আর পড়েও শান্তি নাই।
ওই তখন রবিউল মার্কেটে যাবেন ঠিক এবার করে বুঝছো, ওরে বাপরে তখন কিছু হয় না। আর সামান্য আমার এখানে দুই বোনের গল্প করলে, দুই যার গল্প করলে কত সুন্দর শুরু হয়ে যায়, তাই না?
আহারে
হ্যালো হ্যাঁ
এইসব মার্কেটে পাঠিয়ে দিলে তবে হয়।
ওই বউ, ওই তোর
লুচ্চা করে কিনা তুই করো না গোপন কথা কব না, তোর থেকেও কিন্তু বিয়াল্লিশশো পাই, তিনবারের তিনবারের টেহা পাই।
তুই তেরোশো টাকা দিবি আমাকে, আর দিস নাই।
তিনটে থ্রি পিস লেছে বিয়াল্লিশশো টাকা গেছে নাকি?
হ্যালো আমি
বাটা ভরা
বাটা ভরা পানি গো দুলো ভাই।
দাদা পাঁচ যাস না।
বালিশের মতো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখেন অনেক শিল্পী আছি।
তেল তেল কে
তো যে যার মতো এসে এসে অভিনয় করবে, যে যার ইচ্ছা, যেটা নিজের ইচ্ছা একটা মানুষের আছে যে আমার এইটা ইচ্ছা, আমি এই
হ্যাঁ
তালি হবে, তালি হবে, তালি তালি।
অভিনয়টা করব, শেষে তার তার অভিনয় এসে করবে। কিন্তু বিশেষ করে আমাদের রিকোয়েস্ট আছে এখানকার মানুষের যে আমাদের আলামিন ভাই ইজলার অভিনয়টা করবে।
পাগল চলে না, নিজের বেলায় ষোলো না, তাই না?
শুরু করেন।
সত্যি
না আগে আমার, আমি আগে আমার মন চাইছে ভাই আমি এই কর্নার করো গাই।
হ্যাঁ হ্যাঁ, কি করেন?
আমার মন, আমার যে মন দিতে চাবে আমি সেটি গান।
রিয়া তো কয়ে আসছে যার যে মন চাই।
দাঁড়াও
না ভাই, তোর ইজলি করেন।
নো নো,
রনি রেডি, দুটো হাতে লাও, আমার ইচ্ছে মতো আমি গান
হ্যাঁ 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 হ্যাঁ।
ভবিষ্যতে আমার বিয়ে শাদী করা লাগবে, পাগলামি না করি।
গাইব। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে,
ও।
মানে তারা বিগল।
হবে কেউ কারণ নয় দুঃখের দুঃখী ভাবে, কেউ কারণ নয় দুঃখের দুঃখে আল্লাহ বলো, মনের পাখি একবার মাওলা বলো, মনের পাখি।
রাখি। আমার ইচ্ছা ছিল এইটা আমি করে কইছি।
আচ্ছা আমি যাই, আমি যাই, ইচ্ছা আমার।
এবারে আলামিন। হ্যাঁ ইচ্ছা।
আমি ওই প্রতিদিন রাতে একটা গান শুনি, আহা কেমনে রাখি, ভালো করে কই, ইয়ারফোনে শুনি তো ওই জন্য ভালো করে মুখস্থ করছি। আহা কেমনে রাখি বান্ধিয়া বান্ধিয়া বান্ধিয়া, আহা বুকের পাজর বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে গেলে মন যায় পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। একাকী গো, এটা আমি শুনিনি, তারপরে এইটুকু শুনি, আমি আর একটা শুনি, একাকী গভীর রাতে
তোমার কথা ভেবে ঘুম চোখে আসে না,
ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যাই হোক, এটা শোনার পরে হঠাৎ করে হঠাৎ করে মাসিমার কিছু কথা চলে আসে, ঠিক আছে, ওই কালে জালো জালো খালো, আমি খুব সুন্দর করে খেয়াল করে এই এই মানে ক্যারেক্টারটা কার মধ্যে আছে, তো আছে হচ্ছে আমাদের এই যে মানিক ভাইয়ের মধ্যে, একটু আমাকে সাহায্য করেন,
কষ্টে বুকটা।
এটা আপনার ইচ্ছা।
এটা আমার ইচ্ছা। এই দেখেন দাঁড়ানো মারা নাই, কিন্তু একটু অন্যরকম। বলো কিছু ক,
ওই বউ তুই ডাকছু তুই ক,
কি কইস সারা জীবন তো কয়াই যাচ্ছে, কতি কতি তো নিজের যৌবনটা শেষ করে দিলাম।
তোর যৌবন নষ্ট হয়েছে, আমার যৌবন নষ্ট হয় নাই, আমারও যৌবন ফাড়া ফাড়া হয়ে গেছে।
ফাড়া ফাড়া হবি না, ওরে সি আমার কাস্টমার কোনো তুই লিলিস, ফাড়া ফাড়া হবি না তো কি হবি?
কি হারবো?
কি করবো মানে আমার দোকানে কাস্টমার আছে,
ভালো ভালো সেরা, ওই ওই চুপ করে থাক, ভালো ভালো সেরা দেখলি যে গোজাইস, আমার চান্স দুলায়, তোর চেহারা একটু ভালো দেহে, আমি কাইলি দেহে তুই কি আমাকে দুলায়।
I go যাস কি তা দিয়ে কথা না, আমার দোকানে বোরকাগুলি সুন্দর জন্য তো যাই, আমি তাই যাবো যাবো না, আমার কাস্টমার মনে করে লাই সতীন।
ওই মাগি, ওই মাগি কথাবার্তা ঠিক করে ক।
আর একটা জুলা মাগি আছে, মাগি বুড়ি কালে ভীমতে আর এক মাগি, ওই মাগি মর্দুনি ওই আগের থেকে আসেন আসেন চাই না, এ চাই না, আবার জোর
সামনে পাঠা, বেরিয়ে সামনে পাঠা। না না যাও, না না যাও,
ওই শোন, মাগি মাগি হরিস না,
করিলে
না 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 চুরি করো।
এটা কিন্তু বিন্দু মাসি, তার একটা সম্মান আছে।
শোন, আমার একটা সম্মান আছে।
সে হয়া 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 অবস্থা কি রাসিন।
শোন, আমার তো ক্লিয়ার হয়ে গেছে, তুই বুঝিস না, তোরই দরকার সব।
তোর দরকার সব দেখলেই বোঝা যায় ও পাড়ার হচ্ছে দালাল হয় উনি, বুঝি না তাই না?
ওই ওই শোন, আমি ওই বাংলা আটে যাবো আজকে, যে ছেড়ে কাকে দেখবো ওই ছেড়ে তার চুমু খাবো।
তাহলে কি করবো? তুই ওই বাংলা হাতে তাই তো খাবো, আমি কলেজের তা খাবো।
ও সি ও সি বুক ওয়াই কি তুই তো আমার আমার তো এগিয়ে যাচ্ছ দেখতেছি না যায়।
পিছনে যে পড়ে যাচ্ছে তা দেখতেছে না, না না বয়স না হতে পড়ে যায়, ওরা সি পড়ে যা লাগে কিছু জন্য
ওই ওই ছেলেরা পড়ে যায় কে? ওই ছেলেরা
মাগিরা পড়ে যাচ্ছে।
না না কি হচ্ছে?
এই আর একদম দেখ, আর এক মাগি দেখ, দেখ
ছোট মানুষ না।
বাটা বারা পান্তা দুলো ভাই।
আমার কথা শোন, আমার কথা শোন,
ওই বউ তোর কথা শুনে
হ্যাঁ শোন
এ বু এ বু এ বু
আর গান গাই মনে করতে
শোন শোন,
শোন, আর একজন পিপি গাছের সাথে কুলকুল করতেছে।
ক। ও
ওরে সি মাগি, মাগি বাজার ঘাটে যখন যাও না এবার করে কুলকুল করো তখন কিছু হয় না, তাই না?
লজ্জা নাই।
এখন দরকার শোনো, যাও মাগি এসো।
আসো।
মাগি ভরা মিনছির মিনছির পালের মধ্যে ভাই এখন কল কল করিস।
কি হলো? আরে আল্লাহ, কি হলো? আরে আল্লাহ রে, কসি দেবে না, কি হচ্ছে? কি লজ্জা নাই? ওই বউ আমার শুধু লজ্জা, তোর বউ লজ্জা নাই।
ইয়ে করে
এবারে আবার কি আমরা এইরকম হই না বউ।
ওদের কইলো এগা তার পরেও শান্তি নাই।
এ অবা নাই ওই তখন রবিউল মার্কেটে যাবেন ঠিক এবা করে বুঝছো, ওরে বাপরে তখন কিছু হয় না। আর সামান্য আমার এখানে দুই বোনের গল্প করলে, দুই যার গল্প করলে কত সুন্দর শুরু হয়ে যায়, তাই না?
আহারে
হ্যালো হ্যাঁ আলামিন লুচ্চা,
এইসব মার্কেটে পাঠিয়ে দিলে তবে হয়।
ওই বউ ওই তোর
কিরা লুচা করে কিরা তুই কর না গোপন কথা কবল তোর কিন্তু বিয়াল্লিশশো পাই, তিনবারের তিনবারের টেহা পাই।
তুই তেরোশো টাকা দিতি আমাকে আর দিস নাই।
তিনটে থ্রি পিস লেছে বিয়াল্লিশশো টাকা দেছে নাকি?
হ্যাঁ লুচ্চা আমি কন দিলাম তুই তুই মাগি
লুচি কলু এই কলা গাছ তালতে যাও সরকারি শালা মানুষ কিন্তু ফারবো কোন ধরে ফারবো কোন, আরে জায়গায় জায়গায় চিহ্ন আছে, এটা রূপসী, এটা রূপসী চিহ্ন।
ছাড়ি দে ছাড়ি দে, পারবো পারবো। দেখ দেখ দেখ
ওরে বাবা, আরো কব নাকি?
মাগি
ক ক ডাইনি মহিলা কি আর ডাইনি?
কব নাকি?
ওদিন ঘরের দাও কয়া দে।
না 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 না
কব নাকি লো?
ওই ভূষণ তোর
এ আমার গায়ে সেন, ওর গায়ে সেন এক দেখ
ওই ভূষণ বাদ দে, তোর কয় বছরের অভিজ্ঞতা তাই ক।
অভিজ্ঞতা মেলা।
ওই নয়নের সাথে শুরু।
নয়ন নয়ন নয়ন
ওই যে গেছিলাম,
আমার সেই ট্রেনের তে অভিজ্ঞতা।
মা তুই টেনে উঠি
আলামিন নয়ন
এ সুন্দর সুন্দর সওয়াল যায়,
বাদ দে, তুই তো টেনে, আর আমি হলে ঢাকাতে না তো লোকাল বাসে উঠবি লাগে অভিজ্ঞতা আমার।
আলামিন
বাস আর ট্রেন মেলা পার্থক্য, ট্রেনেই তো ভালো ভালো সওয়াল যায়।
হুম, ভালো ভালো সাবাল না পাথায় ট্রেনের ট্রেনের মধ্যে তো যত হুইখর জুইখর মোটগুলো ওঠে, বাসের মধ্যে স্মার্ট এটা স্লিপার বাসে উঠেছিলাম আমি, বুঝছু?
ওই বু শোন শোন একটা কথা কই, এক স্যার আসে কয় কি জানি, কই তুই শিখাবো এটা কে এক স্যারা
ওরে কিরা কইছে?
নয়ন নয়ন হ্যাঁ লুচ্চা আমি লা
ও তো ওই সেরা তো মাঝে মধ্যে আমাকে কয়, ওরে কিরা
ওই মকুল মকুল
নয়ন।
হ্যাঁ মুকুল কয়, ওই ক্যামেরাম্যান না
মকুল মকুল কয়
ভাই আপনাদের ইচ্ছা হয়েছে পূরণ।
কি কিসের ইচ্ছা যা তো কুরকুরে তুলে দিস না, যা যা।
ওই যা
আর যদি কবে যাই কি কবে ইচ্ছা টেরা পাই বুঝছো মানে কে এইবার শোন, তুই যে একটু নর্মাল আছিস তারপর ওকে চলা নেই, বুঝিস নাই
হ্যাঁ ঠিক আছে,
তোকে খুলে খাবো একবারে।
না কিসের খুলবি নর্মাল আমি বোঝাই দোকানে যায় কি এই ড্রেস দেন ওই ড্রেস দেন, কত
কও
আপু
দাম, এই কথা বলে না কত দাম নিবেন? হ্যাঁ যেই না কই যে তিনবার ছত্রিশশো টাকা, কয় কি এত টাকা, টাকা দিয়ে ভয় করিস, নর্মাল সাল পাল আসিস আবার জিনিস নিবি, একদমই নর্মাল চলেই না।
একটা গান কর
কি গান কবি? হ্যাঁ জি
আপু আপনার ইচ্ছা পূরণ প্লিজ, আমি আর জীবনেও এরকম কন্টেন্ট দেবো
বাজার খোঁজা মহিলা কবর গান কর
হ্যালো
না।
বাবা
হ্যালো হ্যালো, ওই যে তিনটে কাস্টমার আছে, ফোন দিচ্ছে।
হ্যালো, আমি ব্যস্ত আছি, কাস্টমার ওনে স্টক থুই দাও, আর
যান আপু, আপনার আছে, যান আইসে। হ্যাঁ
ওই বু ওই বু আমার কথা ক, যাচ্ছে।
নতুন নতুন মাল আবার আছে। এ দা মানিক যাচ্ছে, মানিক এক দিবা যাচ্ছে, যাচ্ছে লো, যাক
হ্যাঁ
মনিকা যাচ্ছে মানে কিরা?
যাক। হ্যাঁ আচ্ছা, কার ফোনে কল কল দিছে?
যান আপু।
ও তোর ফোনে, তোর না তোর নাম্বারই তো মানুষের কাছে দিব, আমার কাছে দিবির পারিস নি,
ওই বু বাটা বড়া গান হয়ে গেল না গা,
গান কটা
আমার তো দিস না।
বাটা বারা পান গো দুলা ভাই বাটা, এইটাই এইটাই হয় এইটাই।
এসকে দাও, এসকে দাও, এসকে দাও
এটাই স্কেল। হুম,
বাটা বারা পান গো দুলা ভাই বাটা বারা বাটা ভরা পান গো দুলা
বাটা ভরা
দাদা পাঁচ যাস না।
ভাই বালিশের
বালিশের মতো
চলো শখ চলে গেছে।
নাই সব
আর কারো কিছু শখ আছে?
হ্যাঁ, সাথে কি শখ আছে?
আচ্ছা আপু, আপনার যা শখ আছে কর।
আমার শখ, আমার একটা শখ আছিল জীবনে, আমার বাড়ির কাছে যাই, আমার বাড়ির কাছে মেলা হিন্দু মহিলারা আছে, মানে পাল বাড়ি। ছোটবেলা থেকে দেখতাম সেই নতুন বউ বসা থুয়ে আর নতুন জামাই বসা থুয়ে তাই নাচতো। আমার সে এত পছন্দ, সেই পছন্দ।
ওই যে
খালি কইতাম কবে যাই ওই নাচটা নাচতে পারবো, কবে যাই ওই নাচটা নাচতে পারবো, কিন্তু একটা দিন আর আশা পূরণ হইল না। আজকে আমি মনের আশা পূরণ করবো। তাহলে আমার নতুন বউ কিটা?
অনেক
না, এটা নতুন বউ হওয়া লাগবে তো।
আমি লেন
ওরে আল্লাহ রে,
এ ভাই ওটা দিয়েন না,
দিচ্ছে না, গায়ে দিচ্ছে না।
আমি নাচলা
গায়ে দিয়েন না তাতে।
নতুন বউ একটু লেওয়াই লাগে।
না না দিবে নাকি?
গায়ে তাহলে
গায়ে দেয় না, এটা দুই সাইডে রে, দুই সাইডে।
ঠিক আছে ঠিক আছে।
এভাবে লাস্টে আসলে কে ভালোই তো আরে। বাহ বাহ বাহ
শাশুড়ি আমার আপনার, আচ্ছা আপনি কি জানেন না আমি মুসলমান?
হ্যাঁ মুসলমান আমিও তো, আমার সেই শখ করছিল মনে, একদিন কইছিল যে শালা আমি যদি একদিনের জন্য একটু উগার সাথে নাচতে পারতাম, সেই মনের আশাটা আজকে মিটিয়ে দিলাম।
আপনি মুসলমান, আমি জানি।
বাহ। আচ্ছা দর্শক বন্ধুরা, এবার হচ্ছে আমার বিটল নানা সামনে আসো। আসলে আমরা জানি যে আমার বিটল নানা হচ্ছে যেখানে থাকে আশপাশ দিয়ে একটু মহিলা বেশি, মানে যেখানে বাসা, তো নানার পাড়ার মহিলারা কিরকম ভাবে ঝগড়া করে ঝগড়া করে সেইগুলো একটু প্রকাশ করো।
পাড়াই তো খায় না না।
হ্যাঁ, আমার বাড়ির কাছে আছে কত মেয়ে সালপাল আছে না, বুঝছো?
ও হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করে কেউ করে।
তাই ঝগড়া করে কি জানো, এভাবে লিয়ে তাকাও, তোর ব্যাগ দেই, তোর নারী দিই, তোর ব্যাগ দেই, তোর নারী খাই, তোর মাসি খাই, তোর কুসা খাই, তোর কাঁসা খাই, এভাবে করে ঝগড়া করে।
মতিন খাই মতিন খাই মুখ খাই খাই খাই।
ও আর আমার হইলে কেমাকে ঝগড়া করে চলো, এ যাবা করে
কেবা করে।
খাই গেলাম।
পাশের বাড়ি আর একজন জিজ্ঞেস করে, দুয়ারে খালি ঝগড়া করে, কে রে ঝগড়া করে কে তো বুঝলাম না। দেখলি মানে মানে এবার মানে হচ্ছে টান দিয়ে ছিঁড়ে ফেলাবো, এবার মানে খুঁজে, এবার মানে খুঁজে ফেলাবো।
বাহ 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 বাহ। এবার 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 আমারে ফুলমতি মামা কিছু করে দেখান, আপনার যা মন চায়।
Shut up!
দি
আমাকে বলতে দাও।
এটাই তার লিচার।
মানে কিছু কিছু মানুষ আছে আমাদের বাসার পাশে, মানে আমাদের বাসার দিকে একটা ছেলে আছে, সে তো কন্টেন্টটা দেখবে, মানে বিবাহিত তো, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, সে বিবাহিত, তারপরেও শেষরা কুত্তের মতো পিছন পিছন করে। তাকে আমার ওই গানটা, তাকে দেখে আমার এই গানটা মনে পড়ে।
হ্যাঁ, তারপরে ওই দিক দেখা বলো,
পাশের বাড়ির চ্যাংড়া পোলা প্রেম করিতে যায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়। পাশের বাড়ির চ্যাংড়া পোলা প্রেম করিতে যায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়। আরে বয়স আমার উনিশ করি প্রেম দিবানা, মনের রাশি কত করে আনা গোনা, কবে সব ফোন দেব না, কেউ জানে না, কেউ জানে না।
একটা থাপ্পড় দেবো, তার উনিশ বছর বয়স হয়েছে।
কোথায় তো দিবে আমার
পাশের বাড়ির
চ্যাংড়া পোলা প্রেম করিতে চায়, হিন্দি গানের সুরে ডাকে চোখের ইশারায়। আবার কি লাগে বাড়ির সামনে যাবে লাগবে কি করে যাবি, ভালো কথা, তুই যাবো যাবো, তুই এরকম করে কাশবো কিসের জন্য? শোনাই হ্যাঁ গো আমি যাচ্ছি। আবার ফোন, বউ বউ যদি ফোন না দেয়, বিবাহিত কিন্তু ফোন না দিতে কয় কি, হ্যাঁ শোনা আমি যাচ্ছি, মানে আমাকে শোনাচ্ছে, শোনা শোনা অত কথা কওয়া লাগবে না, এখন চলো এসো চলো, আর কথা কওয়া লাগবে না।
আর তোমার আমি আমি কিছু কব, আমি কিছু কই ভাইয়া,
হ্যাঁ রিয়ার পছন্দ বলো বলেন।
আমি কিছু বলি। আসলে আমিও কই, আমার ইচ্ছে ভাইয়া, আমার ইচ্ছা যে
হ্যাঁ হ্যাঁ যে
কেন আমি আর আমার ভাইয়া আমার বিয়ে হতেই পারে, আমি আর আমার হাজবেন্ড হেঁটে গেলে তোমার কেন জ্বলে?
হ্যাঁ
আমি এটা কেন জ্বলবে? এটা তো তোমাদের কেন জ্বলবে ভাই? এই শুনেন না কেন? না, আমার স্বামীর সাথে আমি হেঁটে গেলে তোমাদের কেন জ্বলবে, তাই না?
জলেই তো, হ্যাঁ সেটাই তো।
এটা আফসোসের কিছু নাই, আমি বিয়ে করেছি, এখন কি করা যাবে? মানে ওই আসলে বিষয়টা বলতেছি কাদের, মানে আমি তো আমি হচ্ছে যেহেতু মতিঝিলের মেয়ে, মতিঝিলই বাড়ি আমার, তো মতিঝিল থেকে যখন মানে বাড়ির থেকে বের হয়ে মতিঝিল বাজার পর্যন্ত আসি, বাজারে কিছু ছেলেরা থাকে ফুচকার দোকানে বসে।
সেই উঠা উঠছে কি পেপার আলাপটা এর বেশি
এরা কি শয়তান, ইচ্ছে করে আহারে আহারে বেকার আহারে।
এ ভাই আমার তো কথা বলতে দেন, বিপ্লব পারবো না, আমি বলবো।
মানে করে মেনে ভয়।
এই চুপ কর।
এই চুপ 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 চুপ।
হ্যাঁ, ফুচকার দোকানে কিছু ছেলে বসে থাকে, দেখেন না কিছু হচ্ছে লোকাল ছেলে পেলে আছে বসে থাকে। এই আজকে কিন্তু আমার পরীক্ষা দিতে যাইতেই হবে, আজকে কিন্তু আমি ফরিদপুর যাব। এই গাড়িটা বের করতো, আমি কিন্তু ভ্যানে যাই না, আমি কিন্তু হচ্ছে হুন্ডায় যাই। আমি আবার ওখান থেকে বলতে বলতে আসি।
ক
আসলে কি কব, এইসব টুকাই করে চাপা টাপা ভাঙা, মনে হয় চাপার পর আরো দুইটি জুতো দিয়ে বাড়ি, তাও হয় না। মনে হয় আমার স্বামী ক্লি মানে স্বামী ক্লি আছে, ওকে দেখাই যে দেখ এইরকম সিয়ানাটা বানাবি পারিস না, তাও তো একটুখানি দেখবির মন চায়। এখন যাই চল এসব মেয়ে চলে, থু থু, যখন স্যাপ ফেলায় কই যে আসলে কিছু কি বলবো, আশেপাশে দিয়ে হেঁটে গেলে বমি আসে আমার। আসলে কিছু মানে কিছু ছেলেদের দেখলে
এই মনের ইচ্ছা।
ইহাকে বলে
এটা আমার মনের ইচ্ছা, এটাই আমার মনের ইচ্ছা যে তাদের দেখে আমি আরো গুরুই লাইতে।
Thanks.